এবং তারা যা করত তার তুলনায় অবশ্যই আমি তাদেরকে উত্তম প্রতিদান দেব। ৯৮। সুতরাং যখন তুমি কোরআন পড়বে তখন আল্লাহের কাছে বিতাড়িত শয়তান হতে পানাহ চাও। ৯৯। নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং তাদের রবের ওপর তাওয়াক্কুল করেছে তাদের ওপর শয়তানের কোনো ক্ষমতা নেই। ১০০। তার ক্ষমতা তো কেবল তাদের ওপর যারা তাকে অভিভাবক রূপে গ্রহণ করে এবং যারা আল্লাহের সাথে শরিক করে। ১০১। আর যখন আমি একটি আয়াতের স্থানে পরিবর্তন করে আরেকটি আয়াত দেই, আল্লাহ ভালো জানেন সে সম্পর্কে যা তিনি নাজিল করেন, তখন তারা বলে, তুমি তো বেকল মিথ্যা রটনাকারী। বরং তাদের অধিকাংশই জানে না। ১০২। বলো, রুহুল কুদুস জিব্রাইল একে তোমার রবের পক্ষ হতে যথাযথভাবে নাজিল করেছেন, যারা ঈমান এনেছে তাদেরকে সুদৃঢ় করার জন্য এবং হেদায়াত ও মুসলিমদের জন্য সুসংবাদস্বরূপ। ১০৩। আর আমি অবশ্যই জানি যে তারা বলে, তাকে তো শিক্ষা দেয় একজন মানুষ, যার দিকে তারা ইঙ্গিত করছে তার ভাষা হচ্ছে অনারবি, অথচ এটা হচ্ছে সুস্পষ্ট আরবি ভাষা। ১০৪। নিশ্চয় যারা আল্লাহের আয়াতসমূহে বিশ্বাস করে না, আল্লাহ তাদেরকে হেদায়াত করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রদায়ক আযাব। ১০৫। একমাত্র তারাই মিথ্যা রটায় যারা আল্লাহের আয়াতসমূহে বিশ্বাস করে না, আর তারাই মিথ্যাবাদী।